নাম ওমর, পদবী ফারুক। পিতার নাম খাত্তাব ইবনে নোফায়েল, মাতা হান্তামা বিনতে হিশাম। জন্ম কোরাইশ বংশের বনু আদি গোত্রে। পিতা খাত্তাব ছিলেন কোরাইশ বংশের একজন বিশিষ্ট ব্যক্তি। মাতা হান্তামা কোরাইশ বংশের বিখ্যাত সেনাপতি হিশাম ইবনে মুগিরার কন্যা। ইসলামের শ্রেষ্ঠ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামাতো ভাই। জাহিলি যুগে মক্কার জাবালে আকিব এর পাদদেশে ছিল বনু আদি গোত্রের বসতি। এখানেই ছিল হযরত ওমরের বাসস্থান। ইসলামী যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অনুসারে এই জাবালে আকিব পাহাড়টির নামকরণ করা হয় জাবালে ওমর, অর্থাৎ ওমরের পাহাড়। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের ১৩ বছর পর হযরত ওমরের জন্ম। তার মৃত্যু হয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের ১৩ বছর পর। তবে তার জন্ম ও ইসলাম গ্রহণের সন সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। বিভিন্ন গ্রন্থের বর্ণনা অনুসারে হযরত ওমরের গায়ের রং ছিল উজ্জ্বল গৌরবর্ণ, টাক মাথা, গণ্ডদেশ মাংসহীন, ঘন দাড়ি, গোফের দুপাশ লম্বা ও পুরু, আর শরীর ছিল দীর্ঘ আকৃতির। হাজারো মানুষের মধ্যে দাঁড়ালেও তাকে সবার থেকে লম্বা দেখা যেত। হযরত ওমরের জন্ম, শৈশব, কৈশোর সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তবে এতটুকু জানা যায় তিনি ছিলেন একজন একরোখা স্বভাবের বালক। তিনি মক্কার নিকটবর্তী দাজনান নামক স্থানে পিতার ওট চড়াতেন। নিজের খেলাফতকালে তিনি একবার এই মাঠ অতিক্রম করছিলেন। তখন সঙ্গীদের কাছে বাল্যকালের স্মৃতিচারণ করে তিনি বলেছিলেন, এমন এক সময় ছিল যখন আমি পশমি জামা পরে এই মাঠে প্রখর রোদে পিতা খাত্তাবের ওট চড়াতাম। খাত্তাব ছিলেন একজন কঠোর আর নীরস ব্যক্তি। ক্লান্ত হয়ে আমি একটু বিশ্রাম নিলে তিনি আমাকে নির্দয়ভাবে মারধর করতেন। কিন্তু আজ আমার এমন দিন এসেছে, এক আল্লাহ ছাড়া আমার উপর কর্তৃত্ব করার আর কেউ নেই। যৌবনের প্রারম্ভেই হজরত ওমর তৎকালীন অভিজাত আরবদের অবশ্য শিক্ষণীয় বিষয়াদি যেমন যুদ্ধবিদ্যা, কুস্তি, বক্তৃতা, বংশতালিকা শিক্ষা ইত্যাদি বিষয় আয়ত্ত করেন। বংশতালিকা বা নসবনামা বিদ্যা তিনি লাভ করেন উত্তরাধিকার সূত্রে। তার পিতা ও পিতামহ উভয়ে ছিলেন এই বিদ্যায় বিশেষ পারদর্শী। ওমর ছিলেন তার যুগের একজন শ্রেষ্ঠ কুস্তিগীর। আরবের উকাজ মেলায় তিনি কুস্তি লড়তেন।